Guys, good morning. এখন বাজে সকাল 8টা। সকাল 8টার মধ্যে আমরা উঠেছি সকাল 7টার সময়। এই 7টার সময় উঠেছি?
না,
হ্যাঁ, সকাল 5টায় উঠেছি।
আমি 3টে উঠেছি।
আর পূজা বলছে আমি 3টে উঠেছি, আর ও বলছে 4টে উঠেছি, কিন্তু আমাদের আজ বাড়িতে পুজো, আমরা ভোর 5টার সময় উঠেছি গাইস।
আমি 5:30।
উঠে হ্যাঁ, ও 3টে কে 5টা, ওরা ভাই বোন গল্প করছে, এই করছে।
আমি 3টে উঠেছি। কালকে না, কালকে ভূতেরই দেখছিলিস আমার ফটো পাইছিল, আমি
হ্যাঁ, এবার যাই হোক, আমাদের এখন বাড়িতে পুজো, কালকে তো পুজোর বাজার করে নিয়ে এসেছি, তাও এটা ওটা দরকার হচ্ছে, সবাই সব কাজে ব্যস্ত, তাই সবাই কি কি করছে সব দেখতে থাকো। আমি এই যে পূজা করছে, আমি উঠে সব বাসনটা আমার বরই একটু মেজে দিয়েছে, হাতে হাতে অনেক হেল্প করেছে আমার বর। আর ঘরটা আমি মুছছিলাম, তো আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। আর এদিকে ওর বাবা একটুখানি এবার এখানে তিরপল নিয়ে আসলো, বাজারে গেল, তিরপলটা নিয়ে আসলো, মন্দিরের ওখানে ই করলো, তাই আবার এখানটা পরিষ্কার টরিষ্কার করছে, এবার ঘাস ফেলতে গেল, এদিকটা একটু পরিষ্কার করছে, যে দুয়ারে গোবর টোবর দিলাম। এই যে সোনাই বাসন্তী পোলাও বানাবে, তার জন্য সব ওগুলো আগে থেকে মেখে নিচ্ছে, সব ই করে তারপরে এখন বসাবে, কিভাবে করবে সব তোমাদের সঙ্গে share। যে আমার মেয়ে সব গোছ গাছ করলো, নতুন বেড কাভার মানে বিছালো, খুব সুন্দর গুছিয়ে বাগিয়েছে, এই ঘরটা ছোট ঘরটাও গুছিয়েছে সোনা। আর এই যে সব মনসা মন্দিরের কাজ বাজগুলো হচ্ছে, এখন ফল টলগুলো কাটা হবে, স্নান করে ফল টলগুলো কাটা হবে। আর পূজা সোনা এদিকে রান্না টান্না করছে, আজকে রান্না ওর বাবাও পুজো করবে, আমাদের বাড়িতে সবাই আজকে উপোস। আর পূজা ওই ইসে বাসন্তী পোলাওটা ওখানে হবে, বাসন্তী পোলাওটা ওখানে হবে। আর সোনায় পূজাই এখানটায়। আর এই সে কাশ্মীরি আলুর দমটা বসিয়ে দিয়েছে, এই যে এখানে কাশ্মীরি আলুর দমটা হবে। এখন শুধু আলুটাকে ভেজে নিচ্ছে, তারপর মশলা টশলা দিয়ে কষাবে। যাই হোক, এখানে পূজা এখানে রান্না করছে, মানে বাসন্তী পোলাওটা ওখানে করবে কেন বলছে মাসি অনেক লোকজন আসবে তো, তো একটু বড় কড়াই না হলে হবে না, তাই সোনাই এখানটায় বড় উনুনে গ্যাসটা বসবে না, মানে মানে কড়াইটা বড় কড়াইটা উনুনে বসবে না, তাই পোলাওটা এখানেই হবে, তাই তো শোনো শোনো।
বড় কড়াই।
এই যে সোনাই এখন পোলাওটা এখানে করছে, সোনাই ঘি দিচ্ছে,
গোটা গরম মশলা,
গোটা গরম মশলা দিলে, গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, তেজপাতা।
এরপর কাজু আর কিশমিশ দেবো, তারপরে চাল দেবো।
এখন ওর মধ্যে জল দিয়ে দিল। বাসন্তী পোলাও রান্না করছে, বাসন্তী পোলাও। আজকে বাড়িতে কাজ টাজ অনেক হয়েছে, তাই বলছি ক্যামেরাটা তুই ধর, আমি এদিকে কাজ বাজও করে নিই।
সব বলছি,
সব বলেছে, এখন এটা করছে, এখনো একটু বাকি আছে। একটু জল দিবি তাই তো? এখন শুধু জল দিচ্ছে, আর রাইসটা হবে তো। আর গোবিন্দভোগ চাল তো, গোবিন্দভোগ চাল একটু ছোট ছোট এমনি হয়। এটা পুরো একদম ওই যেটা যেটা দিয়ে বিরিয়ানি করা চাল, যেটা রাইসটা ওটা তো নয়, এটা হচ্ছে গোবিন্দভোগ ছোট ছোট, যেটাতে পায়েস টায়েস খায়, তাই একটু একটু ছোট ছোট। এই যে পূজা দুটো কড়াইতে বসিয়েছে, আর এই যে কাশ্মীরি আলুর দমটা না দুটো কড়াইতে বসিয়েছে, একটার মধ্যে হচ্ছে না দেখে তার জন্য দুটোই বসিয়েছে, তাই তো না? হ্যাঁ, এই যে দুটো কড়াইতে বসিয়েছে আলাদা। আসলাম, এই যে ফল টল সব বানানো হয়েছে, এখন আস্তে আস্তে সব নেওয়া হচ্ছে ওই ঘরে। কেন গুরুদেব আসবে এখন পুজো করতে, তাই 12টার সময় আসার কথা, 12:30 যদিও বেজে গেছে। সব আস্তে আস্তে করে নিয়ে এসে তারপর সব গোছ গাছ করা হচ্ছে। কেন এইটুকু জায়গার মধ্যে তো তখন ফল টলগুলো বানানো যাবে না, তাই জন্য। আর এই আস্তে আস্তে ওই ঘরে সব ই করে এই জায়গায়। এই যে আমাদের ঠাকুরটা কেমন হয়েছে দেখো। আমাদের বাড়িতে কে চলে এসেছে? এই যে আমার অঞ্জলি, ওরা এখনই আসলো। আর এই যে আমার নাতি, ঘোরো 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 ঘোরো, হাই করো, কেমন আছে বুনু? এটা যে আমার অঞ্জলির মেয়ে, ওরা এখনই ঢুকলো।
তখন আবার কি হবো জানা, লোকজন ঘুরাঘুরি করিব, তারপরে পিছল খাবো, পিছল খাবো, পিছল
দাঁড়াও দাঁড়াও বাবা,
পিছল তখন খাইয়া তখন বসে চিটপাট্টাং হবো, তারপরে হবো কি জানা, তখন পটল পটল এই টাইমে।
এই যে আমাদের ব্রাহ্মণ চলে এসছে, এটাই আমাদের গুরুদেব। আমি এনার কাছে নাম নিয়েছি, আমাদের গুরুদেবী পুজো করতে এসছে। এই যে আমাদের মনসা ঠাকুরের পুজো। আর অনেকজন পুজো দেবে, ধূপকলা দিয়েছে। আর আমাদের এই যে ফ্যামিলি যার যার নামে নামে দিয়েছি। এই যে আমরা সব পুজো দিচ্ছি, আর সবাই এরা অঞ্জলি দেবে। এটা আমার একটা যা হয়, এটা আমার যা,
ওম নমো সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ,
আমরা সবাই অঞ্জলি
ওম নমো সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। ওম ধূপকুচং সংকাচং কাচবে মহা ধন্তানিং ধন্তানিং সর্ব পাপগণ দোষন্দি দিবকম। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্য দেবতা ইয়া গত ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধিং ইয়া সন্নিধি বলবলাদি নৈবেদ্য নৈবেদ্য সর্বদেব সপ্রাতজলং সর্বদেব্য সধূপং সর্বদেব্য সধূপং সর্বদেব্য সতাম্বলং সর্বদেব্য সর্বদেবী ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধিং ইয়া সন্নিধিং থা।
সারদা লক্ষ্মী সরকার দাও তো।
ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ ঐদ্য ঐদ্য শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে শুক্ল পক্ষে
সরকার।
সরকার।
হ্যাঁ।
কাশ্যপ গোত্র।
হ্যাঁ।
কাশ্যপ গোত্র ধন জন লাভতে গৃহে শান্তি স্থাপনাতে চতুর্ভোগ ফল কামনাতে পঞ্চদেবতার পূজার উপলক্ষে নির্বিঘ্নে ষোড়শ উপচারের সাংবাসিক গৃহে সপরিবারের শান্তি স্থাপনাতে এবং মনসা দেবর পূজা মং নির্বিঘ্নে করিচ্ছে।
ভারতী মণ্ডল, হ্যাঁ, আর ভারতী মণ্ডল।
ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ ঐদ্য ঐদ্য শ্রাবণ মাসে শুক্ল পক্ষে তিথৌ ভারতী মণ্ডল কাশ্যপ গোত্র ধন জন লাভতে গৃহে শান্তি স্থাপনাতে চতুর্ভোগ ফল কামনাতে পঞ্চদেবতার পূজার উপলক্ষে নির্বিঘ্নে ষোড়শ উপচারের সাংবাসিক গৃহে সপরিবারে শান্তি স্থাপনাতে মনসা দেবর পূজা হোম নির্বিঘ্নে করিচ্ছে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
আর সুমিত সেন।
হ্যাঁ?
সুমিত সেন।
সুমিত।
হ্যাঁ, সুমিত সেন।
ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসদৈদ্য ঐদ্য শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে শুক্ল পক্ষে তিথৌ সুমিত সেন।
হ্যাঁ, সেন।
সেন, কাশ্যপ গোত্র ধন জন লাভতে গৃহে শান্তি স্থাপনাতে চতুর্ভোগ ফল কামনাতে পঞ্চদেবতা পূজা।
এই যে পুজো হয়ে গেছে, এখন মার ওখানটা একটু বন্ধ করে দেওয়া হবে, তাই ওরা কাপড় দিয়ে পাড়িয়ে ধরছে।
ওদিকে দিয়ে দাও।
দেখো আগুন দেখো। ঠাকুর তুমি সেবা গ্রহণ করো।
ভিজাই কি গুড় ভিজাই ওইগুলো খাওয়া দাওয়া।
মা নমস্কার করো।
চলো চলো, এইবার চলো।
এই গুরুদেব
ওই জায়গায়।
দাঁড়াও বাবা, তোমাকে একটু নমস্কার করবো ওইদিকে বাবা।
হুম।
এখানে বসা যাবে না।
তারপরে প্রসাদ টসাদ দেওয়ার বুদ্ধিমত্তা তোমরা মাখার মুখে করো, মাখাটাকে দিয়ে তো হয় কিন্তু।
এখন পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের গুরুদেব ওই পাশের বাড়ি কাকিদের বাড়ি পুজো করতে যাবে।
মামারি নিয়ে মামিরি নিয়ে আছে তো আমার ইউটিউবে।
তাই না?
হ্যাঁ, ওই
ওই দিদিরও মেয়ের আগে ইউটিউব ছিল, এখন তো ওনার মেয়ে স্কুলে টিচার হয়ে গেছে, তাই না? এখন ওনার মেয়ে স্কুলে চাকরি পেয়ে গেছে। কোথায় কোথায় যেন চাকরি পেয়েছে? কোন লক্ষণপুর মতলব কোথায় ওটা?
ওই লক্ষণপুর। যোগদা সৎসঙ্গ।
ও না, ওটা কি কোন জায়গা পড়ে? পুরুলিয়া?
পুরুলিয়ার মধ্যেই লক্ষণপুর গ্রাম।
আচ্ছা, পুরুলিয়ায় ওনার মেয়ে চাকরি করে, দিদিও থাকে, কোয়ার্টার দিয়েছে বলো, ওখান থেকে কোয়ার্টারে থাকে। আর এই যে মা সব সাত ওখান থেকে নিয়ে এসছে, এখন সব বাচ্চারা আসবে, সবাই লোকজন আসবে, মা এখান থেকে প্রসাদ সবাইকে দেবে।
কাকে? পূজা সব দিয়ে স্মার্ট আছে, দুই বোনই ওই যে সব দেওয়া থোয়া। সোনাই তো ছোট, এবার সোনাই আগে বসে পড়েছে, তারপর আবার ওরা বসবে, তারপর এই বস খেতে বস। এই কেমন হয়েছে বাবু? আলো ভালো হয়েছে? সোনালি কেমন হয়েছে? বুনু, এ বুনু পোলাওটা কেমন হয়েছে বল? এই যে বাসন্তী পোলাও, আর হয়েছে আলুর দম, আর হয়েছে পাঁপড়। সোনাই, পূজা, অঞ্জলি ওরা সবাই ছাদে গেছে, সবাই বসে আছে এখানে। আমার এটা ঠাম্মা হয়, তাই বলছে যে ওখানে একটা সিউড়ি বানাইলে ভালো হবে। আগেকার দিনের মানুষের কথা তো, তার জন্য উনি সিউড়ি বলতেছে। সিউড়ি মানে কি সিঁড়ি বলছে। অনেকটা আমার কলতলা থেকে ঘরটা উঁচা। ওটা ও ঠাম্মা আমার বলো কি বললা? সিউড়ি কি ওটা? সিউড়ি? হ্যাঁ, এই একটা সিউড়ি বানাতে হবে, তাই বলছে একটা সিউড়ি বানাবি, ওখানে একটা সিউড়ি বানাবি। সিউড়ি মানে ওখানটা একটা সিঁড়ি বানাবি, হ্যাঁ, ভয় থাকবে না পড়ার, সিউড়ি বানাবে।
ভয় থাকবে না পড়া।
প্রসাদটা কেমন হয়েছে? পোলাওটা কেমন হয়েছে?
পোলাও ভালো হয়েছে, পোলাও সব খাইছি আবার।
পোলাও ভালো হয়েছে? ও ঠাম্মি বলছে পোলাওটা সব খেয়েছি, ভালো হয়েছে। আর এই যে একটা কাকিমা হয়, এই যে একটা পুচকি প্রসাদ খাচ্ছে। প্রসাদ খাও খাও খাও। এই যে প্রসাদ খাচ্ছে সবাই। খাও পিসা খাও। ও ভাই পুচকাটা হাতে দাও। এই যে দিয়েছে ঠাম্মি, খাও খাও প্রসাদ খাও, বসে বসে খেয়ে নাও। এই চেয়ারে বসে খাও, চেয়ারে বসে খাও।
খাবে নাকি? গরম গরম বাবা হেভি গরম।
গরম গরম বেগনি। আর কে ভেজেছে? এই যে আমার নাতি ভেজেছে, এই যে অঞ্জলি, অঞ্জলি মেয়ে ভেজেছে। মা আর মেয়ে কেউ বলবে না, ওদের মা আর মেয়ে, মা মেয়ে একদম সমান হয়ে গেছে, লম্বাতে বড় হয়ে গেছে। আর এই যে বেগনি ভাজছে। এই যে ওর বাবার বন্ধু এসেছিল, ওরা সব প্রসাদ প্রসাদ খেয়ে গেল। এই যে ওর বাবা আবার দিতে গেল। আর এই যে ওর আলোর বান্ধবী এসেছিলো দিশা, আরাধ্যা, ওরা সবাই প্রসাদ প্রসাদ খেয়ে গেল। এখন আমার বান্ধবী আর আমরা এখন পোজ দিচ্ছিলাম, সবাই একটু রিলস ফিলস করলাম, একটু ভিডিও ফিডিও করলাম, আর ও একটু ফটো তুলছে। আমার বান্ধবী, আমরা সব অনেকগুলো বড় হয়েছে, পোজ দিয়ে দিয়ে, ও পোজ দিয়ে দিয়ে সুন্দর করে ফটো তুলছে। হ্যালো গাইস, এই যে আমি আবার সে পুজো টুজো দেওয়ার পরে স্নান করে পুজো টুজো দিলাম। পুজো টুজো দিয়ে এখন একটু বড় ঠাকুরের প্রসাদ খেলাম। বড় ঠাকুরের পুজোটা বাইরে দিলাম। এই যে আমার ছেলে মেয়ে সবাই বসে আছে, ওরা বসে বসে সবাই মিলে গল্প করছে। আর আমি বড় ঠাকুরের পুজো বলতে আমাদের মন্দিরে দিলাম বড় ঠাকুর, সবাই এসে প্রসাদ টসাদ খেলো। খুব সুন্দর আমার দিনটা কাটলো। পুজো টুজো দিয়ে না মনটা একদম পুরো ফ্রেশ হয়ে যায়। আর আমার ছেলে বসে আছে, আমার সন্দীপ বসে আছে। সন্দীপ বাবা হাই করো, হাই করো। হ্যাঁ, এটা আমার ছেলে, আমার সন্দীপ।
আর সন্দীপ ওদের বাড়িতেও পুজো ছিল, ওদের বাড়িতেও আমাদের নেমন্তন্ন, কিন্তু তার জন্য বাবু তো তখন আসেনি, তাই আমি বললাম এখন বাবুকে তুই প্রসাদটা দিয়ে দে। তাই সোনাই বাবুকে এখন প্রসাদটা দিচ্ছে। সন্দীপকেও প্রসাদ দিলাম, আমার ছেলেকে প্রসাদ দিতে বললাম সোনালীকে, তাই বাবুকে প্রসাদ দিচ্ছে। বাবু একটু দেরি করেই আসলো যদিও। আর আমিও এখন একটুখানি বড় ঠাকুরের প্রসাদ খেয়েছি, এখন আমি একটু খাবো প্রসাদ। প্রসাদ বলতে ওই যে কাশ্মীরি আলুর দম আর হয়েছে পোলাও, ওটাই এখন একটু খাই। পোলাও আর এই যে কাশ্মীরি আলুর দম, বেগনি। খুব খিদে পেয়ে গেছে গাইস, খেতে থাকি। খুব। ওর মেশো আর ও গল্প করছিল, তাই তো? বাপ বেটা দুজনে বসে বসে গল্প করছে। আমার ছেলে, আমার সন্দীপ, আর এই যে বাপ বেটা গল্প করতেছিল। এখন আমরা সবাই একটু গল্পটা।